হ্যালো। হ্যাঁ, আমরা বাড়ি ওই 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 বিল্ডিং হচ্ছে বাড়ি যা। কথা বলতে সাহেব বেরিয়ে আইলো। বেটার বটু কথা বলে। রাখে দেন। হ্যাঁ সবাই যাচ্ছে, হ্যাঁ সবাই রাখে দেন। এই অবস্থা তো হচ্ছে সকালে। পড়া ধরে একটা খানা খাওয়া লাগবে। নতুন বেরিয়ে আইছি আই রে। এটা হলে আটকেও যাওয়া না, নতুন শাড়ি হিনছে যাওয়া না না কিনি না। বেজার কি একবার হচ্ছে নাকি? হ্যাঁ, এই রোজ আমার দেখো যাওয়া লাগতো না। শরীরটা গামে সরসরা হয়েছে গা। সব হয় না রে, তোরা ধরেছে সাবান কর লাগবো। আলিটা দালা আর ভালো লাগতো না, এটা খালি হুন করে দুলা ভাই হয় না হয়। ও আমি তো হসাব করতেছি। গরমের একটা সীমা আছে ভাই, সীমা ছাড়া গরম দিলে করি। এর বাসে কাশতে ধরছে গুলা ভাই কাশ। এরে বাবা রে বাবা, ওরা ধরেছে। হ্যাঁ, প্রত্যেকটা দিনই বকর বড় আমার কাম কাজ ফালাই তুই আর লাগবে। আসলে বেচে নিয়ে কিনবো বন্ধুরা। হ্যাঁ, কেটি লাগাইতেছিলাম, কেটি লাগাইলে লাগাই তুই কইছি যাই না 2 দিন হরে না যাওয়ানি লাগবো। বেচেন তেরিয়া তেরিয়া অতিরিক্ত তেরিয়া বেচেন বেচেন নিয়ে কোনোবা এর লাগি শিক্ষা দেওয়ান জনমে শিক্ষাটা দিয়ে আনছি। রোজের মধ্যে আলু আটকে আটকে আইতাছি। ইয়া শিক্ষাটা হয় না আমার উজানি দিলে আমি আমার সুদূর বুদুর নাই। রোজের মধ্যে লুয়ে লুয়ে যাইতে রাখতাম আজ তাওয়া আড়াইয়া সবাই সবাই বললাম গাড়ি লিয়ে তো গাড়িটা লিয়ে দিন। ও মজা দোষ। বাবা রে বাবা, হাই রে শালা শালা।
বপু আমনে
হাই হাই বেটি কই?
যে মাথাটা বলছে বাড়ি বাড়ি তো হাড়ে রে।
হ্যাঁ, এটা কি? ও বাবা রে, বেটি বেটি রে, চুত মানানি মাগি কেন আন্দা সত্তা, কেন আন্দা সত্তা?
হাই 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 হাই
ও হায় হায় রে, নতুন বেড়ি, নতুন বেড়ি আছে।
হাই, আমরা মহিলাটা কাছে তো হ্যাঁ নতুন বেডি এটা লোক তো ফেমাস নাগে।
হ্যাঁ, নতুন আছে। হ্যাঁ, তুই এনে গেছে কে?
আরে না হুজুর, আবার মাথা ঠুই দিয়াছে,
হ্যাঁ, হাই হাই বাবা, তুই এখান থেকে মাথা কাটতেছে।
আবার ঠুই দিয়াছে।
তুত মানানি মাগি না আন্দা সত্তা লাগা।
তোরে হিঙ্গাল দেছে অনেক কাম।
না, ওই মেয়ে, আমি উজানি যাচ্ছেন সেরে না।
তুই আমার বাড়ি কেন তোর বেটি হিটাইবে।
চলো না, উজানি দিলে একটা হারাই এলাম কিন্তু।
হাই জানা।